ইলেভেনের 1st semester পরীক্ষার তৃতীয় দিনে আমার সাথে কিছুটা এরকম হয়ে যাবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমার সাথে এমন কি হলো সেটাই তোমার সাথে শেয়ার করি। হে গাইস, আমি হলাম অর্ণব আর তোমরা দেখছো অর্ণবের একটা নতুন মিনি ভ্লগ। তো আজ ছিল আমার এডুকেশন পরীক্ষা, কিন্তু আমার তো পড়তে বসার দরকারই নেই, কারণ আমার সবই পড়া হয়ে গেছে। তাই এসে গেছিলাম আগের ভিডিওর ভয়েস ওভার দিতে। আর ভয়েস ওভার দেওয়া হয়ে গেলে চলে আসি আমাদের পুরনো বাড়িতে, কারণ ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো থ্রি পিন সকেটটা পাল্টাতে। এরপর খাওয়া দাওয়া করে আমি চলে আসি বাড়ির পাশে একটা দোকানে এবং নিয়ে নিই একটা ক্যাম্পা। এখন আমি ওই ক্যাম্পাটাই খেতে খেতে যাচ্ছিলাম আড্ডা মহলের দিকে। আর এখানে আস্তে আস্তে শুরু হয়ে যায় প্রচণ্ড বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যেই চলে আসি আমাদের পাড়ারই এক কালী মন্দিরে, কারণ পুজোর আর বেশি দিন বাকি না থাকার কারণে প্রায় সব মন্দির ঠাকুর তৈরি শুরু হয়ে গেছে। এখানে ঠাকুরের দর্শন করে আমি এখন চলে আসি বাড়ি। আর বাড়ি এসে স্নান করেও ভাত খেয়ে আমি বেরিয়ে পড়ি পরীক্ষা দিতে যাওয়ার জন্য। এরপর আমি চলে যাই পরীক্ষা দিতে, দেখা হচ্ছে পরীক্ষা দিয়ে এসে।
Two thousand years later.
আর দু হাজার ঘন্টা হতে না হতেই আমি চলে আসি পরীক্ষা দিয়ে বাড়ি। আর কোশ্চেনটা মোটামুটি সোজাই ছিল, তাই পরীক্ষাও খারাপ হয়নি। এরপর আমি ফ্রেশ হয়ে বাড়ির বাইরে এসে বসেছিলাম, আর তখনই আসে এই মালটা। আসতে না আসতেই বলছে কিছু খাওয়া, তাই নিয়ে এলাম একটা কুরকুরে। আর ওরই সাইকেলে চেপে ওকেই না জানিয়ে কুরকুরের প্যাকেটটা ছিঁড়ে আমি খেতে লাগলাম। এরপর গেছিলাম সন্ধ্যেবেলা চুরমুর খেতে, কিন্তু কাকা বানিয়েই দিচ্ছিল না, তাই আমি নিজেই বানিয়ে নিচ্ছিলাম। তাই আমি এখন চুরমুর বানাতে থাকি। আর তোমরা এরকম মিনি ভ্লগ দেখার জন্য আইডিটিকে ফলো অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।